যশোর বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের একটি জেলা। এখানে রয়েছে কালেক্টর ভবন ও বাংলা সাহিত্যের অন্যতম একজন ব্যক্তি মাইকেল মধুসূদন দত্তের বাসভবন সহ আরও বেশ কয়েকটি দর্শনীয় স্থান। বর্তমানে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয় ঢাকা থেকে একদিনেই ঘুরে আসা যায় এই যশোর জেলা থেকে। আমার যশোর ভ্রমণের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বেনাপোলগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে। এবারের ভ্রমণ সঙ্গী ছিলেন এনামুল ভাই। একদিনের যশোর ভ্রমণ শেষে আমরা চলে যাই নড়াইলে এবং ঘুরে দেখি নড়াইল জেলার কয়েকটি দর্শনীয় স্থান। এই ভিডিওতে আমি আমাদের যশোর ভ্রমণের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দেখলে আপনারা একদিনের যশোর ভ্রমণ সম্পর্কে একটি বিস্তারিত গাইডলাইন পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আর চ্যানেলের নতুন অতিথিদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমাদের যশোরের উদ্দেশ্যে যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বেনাপোলগামী রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে। বর্তমানে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের অপোজিট সাইডের শহরতলি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়।
ভিউয়ার্স, চৌষট্টি জেলা ভ্রমণের উদ্দেশ্যে আমার এই যাত্রা। তো আজকের যাত্রাটি হচ্ছে যশোর জেলায় আর কি। তো যশোর থেকে ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে নড়াইল যাব। আর আজকে আমার ট্যুর পার্টনার হচ্ছে এনামুল ভাই। তো উনারও ইউটিউব চ্যানেল আছে ভয়েস অফ এনামুল নামে আর কি।
হ্যাঁ
তো আপনারাও উনার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখবেন। আর আমরা হচ্ছে এই দুই ভাই মিলে ইনশাল্লাহ যশোরের উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণের মধ্যে
হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা প্রথমে যাব যশোর, যশোর থেকে যাব নড়াইল। আশা করছি সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, এবং
আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইনশাল্লাহ, এবং অবশ্যই আমরা হচ্ছে যশোর জেলার কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখব এবং নড়াইল জেলার কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখব ইনশাল্লাহ।
রাত এগারোটা পঁয়তাল্লিশে আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ছাড়ার কথা থাকলেও এগারোটা উনপঞ্চাশ মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনটি ভাঙ্গা, ফরিদপুর, রাজবাড়ী, যশোর সহ বেশ কয়েকটি স্টেশনে থেমে এরপর যশোরের উদ্দেশ্যে যায়। বর্তমানে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে যাতায়াত করছে। পদ্মা সেতু দিয়ে চলাচলকারী সকল ট্রেনই দ্রুত গতি নিয়ে চলাচল করে। আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটিও অনেক দ্রুত গতি নিয়ে যশোরের উদ্দেশ্যে এগিয়ে গিয়েছিল। ট্রেন থেকে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে, পদ্মা নদী ও পদ্মা সেতুর দৃশ্য দেখতে দেখতে আমরা সহজেই যশোরে পৌঁছে যাই। ঠিক সকাল ছয়টায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আমাদেরকে যশোর রেলওয়ে স্টেশনে নামিয়ে দেয়। এখন ঘড়িতে ছয়টা বাজলেও আশেপাশের পরিবেশ দেখে কখনোই এটিকে সকাল বলে মনে হচ্ছে না, কারণ এখন শীতকাল থাকায় রাত বড়, তাই এখন আশেপাশের দৃশ্য দেখে পুরোপুরি রাতই মনে হচ্ছে। যশোরে নেমে আমরা তীব্র ঠান্ডার সম্মুখীন হই। ঢাকা কিংবা ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোতে অত বেশি ঠান্ডা নেই যতটা না যশোরে রয়েছে। যশোরে নেমেই আমরা এত বেশি ঠান্ডার সম্মুখীন হই যে আমরা কোথাও চলাচলই করতে পারছিলাম না। একে তো তীব্র ঠান্ডা, দুয়ে অন্ধকার, এ অবস্থায় আসলে কোথাও বের হওয়া প্রায় অসম্ভব। তাই আমরা কিছুক্ষণ অর্থাৎ প্রায় ঘন্টাখানেক যশোর রেলওয়ে স্টেশনে অপেক্ষা করি এবং গরম গরম চায়ের স্বাদ নেই। তীব্র শীতের মাঝে গরম গরম দুধ চা খেতে ভালোই লাগছিল। গরম গরম চা খেতে খেতে আকাশেও আলো চলে এসেছে। চা খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ি যশোর ভ্রমণের উদ্দেশ্যে। যশোর রেলওয়ে স্টেশনের বাইরে থেকে একটি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে আমরা চলে যাই আমাদের যশোরের প্রথম ভ্রমণ স্পট কালেক্টর ভবনের উদ্দেশ্যে। সময় লেগেছে দশ মিনিটের মতো। এই সেই কালেক্টর ভবন। চলুন এই কালেক্টর ভবনের ইতিহাস জেনে আসা যাক। সতেরোশো ছিয়াশি সালে জনাব টিলম্যান হেক্সেল যশোরে কালেক্টর ভবন নির্মাণের প্রস্তাব করেন। কালেক্টর ভবনের পিছনে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষিত আছে। জনাব টিলম্যান হেক্সেল একজন বিচারক ও ম্যাজিস্ট্রেট হিসেবে রাজস্ব আদায়ের ক্ষেত্রে অনেক প্রকার সমস্যার সম্মুখীন হন। সদর দপ্তর কলকাতায় হওয়ার ফলে তিনি সরকারের কাছে এ বিষয়ে লিখে পাঠান। তৎকালীন সময়ে যশোর থেকে কলকাতার যোগাযোগ ব্যবস্থা ছিল দুর্বিষহ। জনাব টিলম্যান হেক্সেল প্রস্তাব করেন কালেক্টরের কাজকে জাজদের কাজের সাথে অবৈতনিক হিসেবে সংযুক্ত করে দিতে হবে। জনগণের সুবিধার জন্য কালেক্টরের সম্মান বৃদ্ধি করার লক্ষ্যে তিনি এই প্রস্তাব করেছিলেন। তৎকালীন সরকারের কর্তারা বিষয়টি জানা মাত্রই আগ্রহ প্রকাশ করেন এবং সতেরোশো ছিয়াশি সালে যশোরে কালেক্টর ভবন প্রতিষ্ঠা লাভ করে। কালেক্টর ভবনের পিছনে এই বটগাছটি রয়েছে। দেখি বোঝা যাচ্ছে বটগাছটি অনেক প্রাচীন।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে যশোরের কালেক্টর ভবন। ইতিমধ্যে আমি আপনাদেরকে কালেক্টর ভবনের কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যদি কেউ যশোর বেড়াতে আসেন অবশ্যই এই কালেক্টর ভবনটি দেখে যাবেন। এটি আসলে আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ হিসাবে যশোরে দাঁড়িয়ে আছে।
কালেক্টর ভবনের পিছনে একটি পুকুরও রয়েছে। দেখে মনে হচ্ছে এই পুকুরটিও অনেক প্রাচীন। আপনারা যদি কেউ যশোর বেড়াতে আসেন অবশ্যই যশোরের এই ঐতিহ্যবাহী কালেক্টর ভবনটি ঘুরে যাবেন। এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসাবে যশোরে দাঁড়িয়ে আছে। দুইতলা বিশিষ্ট এই ঐতিহ্যবাহী কালেক্টর ভবনটি বর্তমানে সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে। পাশাপাশি যশোর জেলার মানুষের একটি বিনোদন কেন্দ্র হিসাবেও এটি স্থান পেয়ে নিয়েছে। কালেক্টর ভবন ঘোরা শেষ করে আমরা বেরিয়ে পড়ি সকালের নাস্তার উদ্দেশ্যে। আর আমাদের সকালের নাস্তাটি সম্পূর্ণ করি যশোরে প্রায় একশো তিরিশ বছরের পুরাতন জলযোগ হোটেলে।
দেখুন, আমরা কিন্তু লোকেশন দেখে দেখে যশোর শহরে ঘুরছি। এখন আমরা যাচ্ছি সকালে নাস্তা করার জন্য যশোরের সবচেয়ে প্রাচীন একটি হোটেল জলযোগ হোটেলে, সেখানে যাব এবং কি কি নাস্তা করে সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো।
ইনশাল্লাহ। ওকে।
কালেক্টর ভবন থেকে পাঁচ মিনিটের একটু বেশি সময় হেঁটে আমরা চলে এসেছি যশোরের প্রাচীন জলযোগ হোটেলে, যেটি প্রায় একশো তিরিশ বছরের পুরাতন। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এই জলযোগ হোটেলটি খোলা থাকে। তবে সকালের নাস্তার জন্য বিখ্যাত এই হোটেলটি। এখানে বেশ কিছু সুস্বাদু মিষ্টি পাওয়া যায়, যেমন কালো জাম, রাজভোগ, রসমালাই ইত্যাদি। আর এটি হচ্ছে সকালের নাস্তার জন্য সেই বিখ্যাত ডাল। এখানে লুচি দিয়ে ডাল এবং সাথে মিষ্টি দিয়ে সকালের নাস্তাটি খুব ভালোভাবে সম্পূর্ণ করা যায়। আর এখানে রয়েছে লুচি, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে হোটেলে আসন গ্রহণ করার পর আমাদেরকে ছয়টি লুচি ও ডাল দিয়ে যায়। ডালের মাঝখানে আলুও রয়েছে। এক কথায় বলতে গেলে খাবারটি ছিল অত্যন্ত সুস্বাদু। আঠারোশো তিরানব্বই সালে অবিভক্ত ভারতের অন্যতম নগরী যশোরে এই জলযোগ হোটেলটি প্রতিষ্ঠা করেন কালীপদ বিশ্বাস। লুচি ও ভাজি দিয়ে সকালে নাস্তা সম্পূর্ণ করার পর একটি মিষ্টি নিয়ে নিই। আসলে জলযোগে এসে যদি মিষ্টি না খাই তাহলে সকালের নাস্তার পর্বটা অসম্পূর্ণই থেকে যাবে বলে মনে করেছিলাম। যশোরের ঐতিহ্যবাহী প্রাচীন এই জলযোগ হোটেলে মজাদার সকালের নাস্তার পর্ব শেষ করে বেরিয়ে পড়ি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। পরবর্তী গন্তব্যটি ছিল বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় একটি নাম মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে, যেটি যশোরের সাগরদাঁড়িতে অবস্থিত। জলযোগ হোটেলের সামনে থেকে একটি অটো নিয়ে আমরা চলে যাই নতুন বাসস্ট্যান্ডে। যেতে সময় লেগেছে আনুমানিক দশ থেকে পনেরো মিনিটের মতো। নতুন বাসস্ট্যান্ড থেকে কেশবপুর যাওয়ার জন্য একটি বাসে উঠে পড়ি। যেতে সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের মতো। কেশবপুর বাজারে নেমে একটি অটো চালিত ভ্যান নিয়ে আমরা সরাসরি চলে যাই মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। আসলে যশোরে আসলে মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে যদি না আসেন সেক্ষেত্রে যশোর ভ্রমণটি অসম্পূর্ণই থেকে যাবে বলে মনে করি। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের এক অন্যতম নাম। মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে যাওয়ার আশেপাশের রাস্তার প্রকৃতি ও এক কথায় অসাধারণ সুন্দর। দুই পাশে চোখ জুড়ানো ফসলের জমি ও গ্রাম বাংলার জীববৈচিত্র্য।
এক কথায় অসাধারণ, অর্থাৎ ছবির মতো সুন্দর লাগছে এই দুই পাশের প্রকৃতি। দুপাশের অসাধারণ প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাই মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, যেটিকে বর্তমানে জাদুঘর করা হয়েছে। প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা করে টিকিট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার পর স্বাগতম মধুপল্লী এই লেখাটি আমাদের সামনে পড়ে। এর পাশে রয়েছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির ইতিহাস। বর্তমানে বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে। পুরো বাড়ির প্রাঙ্গণটি রয়েছে ফুল ও গাছপালা দিয়ে ঘেরা। মাইকেল মধুসূদন দত্ত পঁচিশ জানুয়ারি আঠারোশো চব্বিশ সালে সাগরদাঁড়ির এই বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাজনারায়ণ দত্ত ও জাহ্নবী দেবীর একমাত্র সন্তান। রাজনারায়ণ কলকাতার সদর দেওয়ানি আদালতের এক খ্যাতিনামা আইনজীবী ছিলেন। তেরো বছর বয়স থেকেই মধুসূদন কলকাতায় বসবাস করতে থাকেন। মা জাহ্নবী দেবীর কাছে মাইকেল মধুসূদন দত্ত তার প্রাথমিক শিক্ষা লাভ করেন। মা জাহ্নবী দেবী তাকে প্রথম রামায়ণ, মহাভারত ও হিন্দু পৌরাণিক কাহিনীর সাথে পরিচয় করিয়েছিলেন। এই সাগরদাঁড়িতেই মাইকেল মধুসূদন দত্তের ছেলেবেলা কেটেছিল। তার বাড়িগুলো আজ স্মৃতি ও ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। তেরো বছর বয়সে মাইকেল মধুসূদন কলকাতায় গিয়ে স্থানীয় একটি স্কুলে কিছুদিন পড়াশোনা করে হিন্দু কলেজে ভর্তি হন, যেটি বর্তমানে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিত। মেধাবী হওয়ায় মধুসূদন অচিরেই সে কলেজের তৎকালীন অধ্যক্ষ ডিএল রিচার্ডসনের প্রিয় ছাত্র হয়ে ওঠেন। সাগরদাঁড়ির এই বাড়িতে কবির ও কবির পরিবারের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সংরক্ষিত আছে। মাইকেল মধুসূদন বারোটি ভাষায় পারদর্শী ছিলেন। কি কি ভাষায় পারদর্শী ছিলেন তা এই দেওয়ালে টানিয়ে দেওয়া আছে। এখানে কবির বংশ পরিচয়ও টানানো আছে। যে জায়গাটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গায় কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেছে। জায়গাটি খুব বিশেষভাবে সংরক্ষিত আছে। তৎকালীন হিন্দু কলেজের অধ্যক্ষ রিচার্ডসনই মধুসূদনকে কাব্যপ্রীতি সঞ্চারিত করেন। মাত্র আঠারো বছর বয়সে মহাকবি হওয়া ও বিলেতে যাওয়ার উচ্চাকাঙ্ক্ষা কবির মনে জাগে। আঠারোশো তেতাল্লিশ সালে ওল্ড মিশন চার্চের পাদ্রী ডেলটির কাছে মধুসূদন দত্ত খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তিনিই মধুসূদন দত্তের নাম মাইকেল রাখেন। মধুসূদন দত্ত খ্রিস্টান ধর্ম গ্রহণ করার পর হিন্দু সমাজে তা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তার পিতা রাজনারায়ণ দত্ত তাকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন। মধুসূদন বিশপস কলেজে পড়াশোনা চালিয়ে যান। রাজনারায়ণ দত্ত মধুসূদনকে ত্যাজ্যপুত্র ঘোষণা করলেও বিশপস কলেজে পড়াশোনার ব্যয়ভার তিনিই গ্রহণ করেছিলেন। কিন্তু চার বছর পর তিনি টাকা পাঠানো বন্ধ করে দেন। বর্তমানে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির প্রাঙ্গণে কবির লেখা বিভিন্ন কবিতা টাঙানো আছে। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত উনতিরিশে জুন আঠারোশো তিয়াত্তর সালে ঊনপঞ্চাশ বছর বয়সে কলকাতায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করে। এত বড় মাপের একজন মেধাবী কবি যে কিনা বারোটা ভাষায় পারদর্শী ছিলেন, তাকে কলকাতায় বিনা চিকিৎসায় মারা যেতে হয়েছে। আসলে মানুষের জীবন কোন দিক থেকে কোন দিকে যায়, কি হয় না হয় তা কোনো কিছুই বলা যায় না। আপনারা যশোরে আসলে অবশ্যই যশোরের সাগরদাঁড়িতে অবস্থিত মাইকেল মধুসূদন দত্তের এই বাড়ি, যেটি কিনা বর্তমানে জাদুঘর হিসাবে রয়েছে, এখানে ঘুরে যাবেন। এখানে আসলে আপনারা মাইকেল মধুসূদন দত্তের ইতিহাস আরও ভালোভাবে জানতে পারবেন এবং এখানে বেশ কিছুক্ষণ ভালো সময় কাটাতে পারবেন। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ঘোরা শেষ করে আমরা চলে যাই কপোতাক্ষ নদে। যেতে সময় লেগেছে দুই মিনিটের মতো পায়ে হেঁটে। আর কপোতাক্ষ নদের ঠিক সামনেই মাইকেল মধুসূদন দত্তের এরকম একটি মূর্তি রয়েছে। এই সেই কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের জীবনের সাথে খুব ভালোভাবে জড়িত। নদটি ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, যশোর, সাতক্ষীরা ও খুলনা জেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়। নদটির উৎস মাথাভাঙ্গা নদী ও এটি পতিত হয়েছে খুলনা জেলার পাইকগাছা উপজেলার শিবসা নদীতে। এটির দৈর্ঘ্য দুইশো আটত্রিশ কিলোমিটার ও প্রস্থ একশো পঞ্চাশ মিটার। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ঘোরা শেষে চাইলে এই কপোতাক্ষ নদে এসে বেশ কিছু সময় কাটাতে পারেন। শুক্রবার থাকায় আমরা কপোতাক্ষ নদের পাশে অবস্থিত একটি মসজিদে জুম্মার নামাজ আদায় করি। এরপর মাইকেল মধুসূদন দত্তের বাড়ির পাশের একটি হোটেলে আমরা দুপুরের খাবার সম্পূর্ণ করি। আর আমাদের দুপুরের খাবারের আইটেম ছিল সাদা ভাত, সবজি এবং ছিল ডিমের তরকারি। মোটামুটি ভালো মানের একটি দুপুরের খাবারের পর্ব সেরে আমরা অটোচালিত ভ্যান নিয়ে রওনা দেই কেশবপুর বাজারের উদ্দেশ্যে। কেশবপুর বাজারে যাওয়ার পথে চোখে পড়ে আঠারো শতকে নির্মিত একটি প্রাচীন মসজিদ, যে মসজিদে মাইকেল মধুসূদন দত্ত ফরাসি ভাষা শিখতেন। মসজিদটির অবকাঠামো দেখেই বোঝা যাচ্ছে মসজিদটি কতটা প্রাচীন। এই মসজিদটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন। মসজিদটি খুব যত্ন সহকারে ও শক্তিশালী কিছু উপাদান দিয়ে বানানো হয়েছে। এতে মসজিদটি হয়তো আরও অনেক বছর এখানে দাঁড়িয়ে থাকবে। আসলে তৎকালীন সময়ে বানানো বিভিন্ন স্থাপনাই শক্তিশালী কিছু উপাদান দিয়ে বানানো হয়েছে, যেটি এখনকার থেকেও অনেক মজবুত। ঐতিহাসিক মসজিদটি ঘুরে দেখে আমরা আবারও রওনা হই কেশবপুর বাজারের উদ্দেশ্যে।
যেখান থেকে আমরা এখানে এসেছিলাম। এখানকার সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে হলে অবশ্যই অটো চালিত ভ্যানে করে আসবেন। কেশবপুর বাজার থেকে যশোর বাসস্ট্যান্ডগামী একটি বাসে উঠে পড়ি এবং যশোরের রাজারহাটে নামি। রাজারহাট নেমে আমরা একটি অটো নিয়ে চলে যাই মনিহারে নড়াইল যাওয়ার উদ্দেশ্যে। যশোর থেকে নড়াইলগামী বাসগুলো যশোরের মনিহার থেকে ছেড়ে যায়। এভাবেই শেষ হয় আমাদের একদিনের যশোর ভ্রমণ। আপনারা যদি আমাদের মতো যশোর থেকে নড়াইল ভ্রমণ না করতে চান, সেক্ষেত্রে আপনারা যশোর থেকে ঢাকাগামী বাসে উঠে ঢাকায় ফিরতে পারেন, অথবা রাত দশটা ছাপ্পান্ন মিনিটে যশোর রেলওয়ে স্টেশন থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে করেও ঢাকায় ফিরতে পারেন। যশোরের মনিহার থেকে আমরা নড়াইলগামী বাসে উঠে নড়াইলের উদ্দেশ্যে রওনা দেই। এক ঘন্টার একটি বাস জার্নি শেষে আমরা পৌঁছে যাই নড়াইলে এবং চলে যাই আমাদের পরিচিত দেবাশিস ভাইয়ের কাছে এবং নড়াইল জেলা পরিষদ ডাকবাংলোতে আমরা রাত্রি যাপন করি আর ঘুরে দেখি নড়াইল জেলার কয়েকটি দর্শনীয় স্থান। সব কিছু ঠিক থাকলে খুব দ্রুতই আমাদের নড়াইল ভ্রমণ ব্লগটি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব ইনশাল্লাহ। আপনারা যদি কেউ আমাদের মতো যশোর হয়ে নড়াইল ভ্রমণের পরিকল্পনা করেন, তাহলে আমার পরবর্তী ব্লগটি দেখতে পারবেন। আর পরবর্তী ব্লগটি দেখার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আপনাদের সুবিধার্থে আমাদের এই যশোর ভ্রমণের সকল খরচ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আশা করি এটি দেখলে আপনাদের যশোর ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ধারণা হয়ে যাবে। পরবর্তী নড়াইল ভ্রমণ ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আবেস ইন্তেসার Anik আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।